তো বন্ধুরা, আমি একটা জিনিস দেখাতে চলেছি, সবজি কীরকমভাবে টমেটো চাষ হয় দেখো। যদি এটা গ্রামেই বেশিরভাগ হয়, তো আজকে আমি গ্রামেরটা তুলে ধরছি। তোমাদের শহরে তো চাষ হয় না জানি, তবুও একটু গ্রামের কিরম ফসল চাষ হয় সেরকম দেখাচ্ছি দেখো। আস্তে আস্তে ক্যামেরা নিয়ে যাচ্ছি সামনের দিকে। এই দেখো, দেখেছো টমেটো গাছগুলো? এই দেখো লাইন ধরে দাঁড়িয়ে আছে। এই দেখো, এই দেখো এরমভাবে চাষ হয়। এই দেখো, মানে এখান দিয়ে ওইখান দিয়ে জল আছে, এখান দিয়ে জল পাস হয়। আর এইখান দিয়ে এই, এই দেখো, এই দেখো টমেটো ধরেছে, বড় বড় টমেটো ধরেছে। এই দেখো, তো গ্রামে এরমই চাষ হয়। এটা শহরে যদি চাষ তো হয় না, তাই জন্যে শহরে যদি কেউ থাকো দেখো, আর গ্রামে যদি কেউ থাকো তারাও কিন্তু দেখতে পাবে। তো বেশিরভাগ শহরের মানুষদের দেখাচ্ছে। এই দেখো, তো অনেকে দেখতে পায় না দূরের বা কোনো জায়গা থেকে গ্রাম গ্রামে চাষ হয়। তাই দেখো টমেটো গাছ লাগিয়েছে। আর ওই দিকটায় আছে পুরো জল যায় নিকাশি, মানে এখানে জল যায়। হ্যাঁ, আর এই দেখো, আর চারিদিকে পাখি পাখি উঠছে এইদিকে। এই দেখো, চলো ভিডিও আর বাড়াবো না, ভিডিও আর বাড়াবো না। গুড বাই, টাটা, আবার দেখা হবে।